আজ 4 ডিসেম্বর 2025 সাল বৃহস্পতিবার। এবার বাংলার আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন, অর্থাৎ কনকনে জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে, সেই প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়তে চলেছে এই চলতি সপ্তাহে, এমনটাই পূর্বাভাস দিয়ে জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বাংলার আবহাওয়া কেমন থাকবে, তবে জাঁকিয়ে ঠান্ডা আসছে, কনকনে ঠান্ডা। তবে এই ঠান্ডা কতদিন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোথায় কেমন জেলাভিত্তিক আবহাওয়া থাকবে, তাপমাত্রা কতটা নামবে, অর্থাৎ শীত কতটা পড়বে সেটাও আপনাদের জানাবো এবং এই মুহূর্তে কেমন চলছে ওয়েদার সিস্টেম সেটাও আমরা দেখে নেব। প্রথমেই আমরা যেটা দেখব যে ঘূর্ণিঝড় দিতওয়া যেটা তৈরি হচ্ছিল, সেই ঘূর্ণিঝড় কিন্তু এখন শক্তি হারিয়ে একটি সাধারণ নিম্নচাপে উপকূলের কাছে অবস্থান করছে। তবে এর প্রভাব কিন্তু বাংলায় খুব একটা পড়বে না। যেটা পড়েছিল তাপমাত্রা 2-1 ডিগ্রি কোথাও কোথাও বেড়েছিল, যার ফলে শীতকাল হলেও কিছুটা গরম অনুভূত হচ্ছিল। কিন্তু এবার এই মুহূর্তে আবার কিন্তু জাঁকিয়ে ঠান্ডার পূর্বাভাস রয়েছে। ঠান্ডার পূর্বাভাস বলতে কলকাতায় এই মুহূর্তে তাপমাত্রা 17 ডিগ্রি থাকলেও আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা আরও নামবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। উপকূলের কাছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এখানেও তাপমাত্রা আরও একটু কমতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এখানে তাপমাত্রা 14 ডিগ্রি থেকে নেমে কোথাও কোথাও 11 ডিগ্রি এবং 12 ডিগ্রিতেও নামতে পারে এবং পুরুলিয়ায় সবথেকে তাপমাত্রা নামবে 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে এবার কিন্তু যাকে শীতকাল বলে সেই শীত প্রেমীদের জন্য সুখবর রয়েছে, অর্থাৎ জাঁকিয়ে ঠান্ডা আসছে। তবে এখন যেটা প্রশ্ন হলো, ঠান্ডা তো আসছে, এই ঠান্ডা কতদিন পর্যন্ত স্থায়ী হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। যদিও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ডিসেম্বর মাসের নাগাদ এই প্রথম সপ্তাহতেই আবার একটি তৈরি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা এবং মেঘলা আবহাওয়া দেখা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কোথাও কোথাও মেঘলা আবহাওয়া। তবে রোদের তেজ খুব একটা না থাকলেও দুপুরের দিকে হালকা রোদের দেখা মিলবে। সকালের দিকে কুয়াশা দেখা যাবে, যার ফলে দৃশ্যমানতা কিছুটা কমতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গ দেখে নেব জেলায় জেলায় কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গ কিন্তু পাল্লা দিয়ে তাপমাত্রা নিচের দিকে নামছে।
দার্জিলিংয়ে ইতিমধ্যে তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে এবং 6 ডিগ্রিতে রান করছে, এমনটাই রয়েছে পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং এখানে তাপমাত্রা আরও কম। কালিম্পংয়ে প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো কনকনে ঠান্ডা রয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি নামবে এবং মালদহ, 2 দিনাজপুর এখানেও তাপমাত্রা নিচের দিকে নামবে। এই মুহূর্তে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া মূলত শুকনো আবহাওয়া থাকবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখে নেব শৈত্যপ্রবাহের সতর্কতা কোথায় কোথায় রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, এছাড়াও রয়েছে ছত্তিশগড়। আজ এবং আগামীকাল শৈত্যপ্রবাহ জারি থাকবে, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা। এছাড়াও দেখা যাচ্ছে উত্তর রাজস্থান 4 তারিখ এবং 6 তারিখ পর্যন্ত এখানে কিন্তু শৈত্যপ্রবাহ জারি থাকবে। ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহ 6 তারিখ অর্থাৎ 6 ডিসেম্বর এবং 7 ডিসেম্বর এই রাজ্যগুলোতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.